শুধু দর্শক বন্ধু আপনারা দেখছেন একে নিউজ বাংলার এই মুহূর্তে উপস্থিত রয়েছে ফুরফুরা শরীফ হিন্দু রাষ্ট্রের সংবিধান তৈরি হবে কুম্ভতে উদ্বোধন হবে ভোটদানের অধিকার থাকবে সনাতনীদের আমরা এই বিষয়ে কথা বলবো আমাদের সঙ্গে রয়েছেন পিরজাদা এব্রাহিম সিদ্দিকি সাহেব দেখেন এই ষড়যন্ত্রটা বহুত আগে থেকে চলছে আর এস এস কি বুঝলেন একমাত্র অধিকার থাকবে সনাতন ধর্ম তারাই ভোট দেবে আরও কারো অধিকার থাকবে না পাঞ্জাবি আপনার দলিত আদিবাসী হ্যাঁ আপনার মুসলিম এদের ভোট দেওয়ার অধিকার থাকবে না এটাই চাইছে কোন দিন আবার বলবে সাঁওতালরা এর দিকে আলাদা মুসলিমরা আলাদা কী পাঞ্জাবিরা আলাদা এইভাবে ষড়যন্ত্র করে দেশটাকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে দেশটাকে টুকরো করা একটা পলিটিক্স অনিবার্য আগামীতে দেশটা ধ্বংস হবে এবং টুকরো টুকরো হবে সেই এটা চালাতে চাইছে আর এটা সকলেই জানেন হিন্দু রাষ্ট্র কুম্ভে উদ্বোধন হবে নয়া সংবিধান দেখুন এদের হাতে ক্ষমতা আছে কি বুঝলেন এরা এদের নিজের ইচ্ছা মতন এরা অনেক কিছু করতে পারে সেখানে কিছু করার নেই ক্ষমতায় আছে বিজেপি সরকার আর বিজেপি সরকারকে চালনা করছে আর এস এস কি মিনিট সে যা বলবে হ্যাঁ এনাকে শুনতে হবে না শুনলেই গদি থেকে টান মেরে নিচে ফেলে দেবে এটা তো আমাদের জানা আছে হ্যাঁ এটা চক্রান্ত অনেক আগের আমরা জানিয়ে কিছু মানুষ বলছেন যে এই সংবিধানের মধ্যে যে সেকুলার শব্দটি রয়েছে সেকুলার মানে সবাই সর্ব ধর্মের মানুষ বসবাস করবে কিছু শিক্ষিত মানুষ সেইটাকে নিয়ে আপত্তি করছে এই প্রসঙ্গে দেখুন সংবিধান আইনটা অনেক আগে তৈরি হয়েছে সেই সংবিধান আইন অনুযায়ী ভারতবর্ষ চলছে এই সংবিধান আইনটাকে সুপরিকল্পিত ভাবে আর এস এস ভাঙতে চাইছে ও তো সংবিধান মানছে না এটাই তো আপনারা জানেন যে সংবিধান মানে না সে বহুত কিছু করে ফেলবে অচেক সংবিধানটাকে ও ভেঙে দিতে চাইছে ওরা নিজের মতন একটা সংবিধান নতুনভাবে আরএসএসের চাহিদা আমরা তৈরি করে সেইভাবে ভারতবর্ষে আমরা হ্যাঁ কর্তৃত্ব চালাবো হ্যাঁ রাজত্ব চালাব আমরা তাতে দেশ টুকরো হয়ে যায় আর দেশ থাকুক না থাকুক ওটা আমাদের দেখার দরকার নেই আমরা নতুন করে সংবিধান আইন একটা করে চালাবো এটা হচ্ছে আর এর পলিসিক্স উত্তরপ্রদেশের সাম্বালে একটি মসজিদে খনন নিয়ে বেশ পাঁচ জন মানুষকে গুলি করে মেরে দিয়েছে প্রশাসন এবং ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে আজমি শরীফে সেই জায়গাটাও বলছে নাকি এই জায়গায় কোনো মন্দির ছিল কে যে সংবিধান কথাটা বললাম এ আগে যে সংবিধান হয়েছে যেটা যে যেখানে সেখানে থাকবে আর সংবিধানটা উল্টাতে পাল দিয়ে আমি তাহলে আমি আমার কাজগুলো করতে পারবো তা নাই করতে পারছে না এখন তো বুঝতে পারছেন যত মসজিদের ভিতরি কি মানে মন্দির এসে ঢুকে যাচ্ছে মধ্যে মন্দির এসে ঢুকে যাচ্ছে কি মানে মাদ্রাসায় এসে মন্দিরে ঢুকে যাচ্ছে এটা একটা করে লেগিয়ে হ্যাঁ কলে কৌশলে কেস ফাইল করে রায়টাকে যাতে কায়দা করে বের করা যায় বের করে সেই জায়গাগুলো একটা অশান্তি দ্বন্দ্ব বিমার্জন এটাই হচ্ছে খুব ভাবে আর আর চালাচ্ছে বিজেপি সরকার চালাচ্ছে বিভার্জন না করতে পারলে আমরা গদিতে থাকতে পারবো না এরা চলে গেছে অন্য জায়গায় কিন্তু উন্নয়ন কি বুঝলেন যে মানুষ খাবে কি পড়বে কি চাকরি শিল্প কর্ম যে অধিকার যে বাঁচার এদিকে কোনো চিন্তা ভাবনা নেই খালি বিভাজন করো গদিতে নিজে বাঁচো যার কারণে এক একটা নতুনভাবে ধর্মের উপরই হ্যাঁ আঘাত এরা আনবেই এটা খুব পরিকল্পনা চক্রান্ত হচ্ছে আর এস এই যে অকাপ সম্পত্তি হিন্দুদের দেবত্ব সম্পত্তি আছে মুসলিমদের অকাপ সম্পত্তি সে মুসলিম সম্প্রদায়ের মানুষের সেই নতুন বিল এনে সেই সম্পত্তিকে ক্রোপ করে সরকার নিয়ে নিতে চাচ্ছে ইতিমধ্যে আমরা খবর পেলাম সূত্র মারফত যে বিয়াল্লিশ হাজার মসজিদ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিয়াল্লিশ হাজার মসজিদকে তারা টার্গেট করে এগিয়ে যাচ্ছে এই মসজিদগুলোকে ধ্বংস করে দেখুন এই যে অকাপ অকাপ স্টেট যে সম্পদটা এটা তো ব্রিটিশের পর থেকে একটা এরা পয়সা করে দিয়ে থাকে অনেকে আছে জবরদখল কি বুঝলেন করে আছে আর অকাপটা দিয়ে আসতে কেনে বহুদিন থেকে লড়াই হচ্ছে এবং দেবত্ব সম্পদ এই দেবত্ব সম্পদ এই অকাপ স্টেটকে প্রথম যখন তৃণমূল সরকার ক্ষমতায় যখন এলেন আমাদের মহামান্য মমতা ব্যানার্জি সাহেব তিনি বলেছেন আমি যদি ক্ষমতায় পারি তাহলে অখাব সম্পদ দেবত সম্পদ আমি ফিরিয়ে আন্দোলন সবকিছু হচ্ছে এই এই ফিরিয়ে বলে কথাটা তুলে না কিন্তু হলো না ভোটটা দিয়ে দেওয়া হলো তাহলে বুঝতেই পারছেন ব্যাপারটা কোথায় চলছে তো সবচেয়ে কল কথা হচ্ছে এই অকাব সম্পদটাকে দিয়ে এত হুটু করছে এরা এর এই সম্পদটা কোনোদিনই এরা ফেরত দেবে না কি মিনে আর এই সম্পদ অখাব সম্পদটা তারা নিয়ে নেবে এইটা হচ্ছে চক্রান্ত এবং দেবদ্ধ সম্পদটাও নিয়ে নেবে এটা আপনারা দেখে নেবেন দুদিন পরে বুঝতে পারবেন আর মসজিদকে দিয়ে যেটা বলতে চাইছেন আমি আগেই বলেছি মসজিদ বিভিন্ন এলাকায় এরা বলছে লোব কি বুঝলেন এটা সুখ করবে মসজিদই লিবার না কথা বলি আর মসজিদ মসজিদ যদি হুড়হুড়ি না করি তাহলে বিভাজনটা হবে কি করে ভোটটা পাবো কি করে কি বুঝলেন এটা কৌশলে যে ভোটটা নেওয়ার চক্রান্ত অর্থাৎ মসজিদ জায়গায় মসজিদ থাকবে কি মন্দির জায়গায় মন্দির থাকবে যে যা ধর্মের কাজ ধর্মের কাজ করেই যাবে কত বলেন না ধর্মকে নিয়ে এত হুড়োহুড়ি এটা নিষেধ করা আছে মানা করা আছে হয়তো মোহাম্মদাল্লাম বলেছেন যে তোমরা ধর্মকে নিয়ে খুব বাড়াবাড়ি করো না যে যা ধর্মের জায়গায় থাকবে ধর্মের কাজ করে যাও এটা সাল্লামের কথা হ্যাঁ বাংলার মানুষ এটা মেনে চলা দরকার তার শান্তি ফিরে আসবে একজন রাজনীতিবিদ পশ্চিম বাংলার তিনি বলছেন যে আল্লাহ রসুল সাল্লাম তিনি এক হাতে অস্তর এবং এক হাতে হাদিস নিয়ে তিনি দিন প্রচার করেছেন কি বলবেন কিছু মূর্খ সমাজ আছে অশিক্ষিত সমাজ হ্যাঁ ইসলাম সম্পর্কে তার কোনো জ্ঞান নেই ইসলাম সম্পর্কে কোনো জ্ঞান থাকতো তাহলে এই কথাটা বলতো না এই বিষয় বলতে গেলে ভেঙেচুরে অনেক সময় লাগবে আমি একটাই কথা বলি দিই অশিক্ষিত মূর্খ কি ইসলাম সম্পর্কে কোনো জ্ঞান গম্য নেই কি যদি ইসলাম সম্পর্কে জ্ঞান থাকতো ভিতরি তাই এই কথাটা বলতো নেই এই অশিক্ষিত মূর্খরা এদের দ্বারাতেই আজকে দেশে অশান্তি তারা করে যাচ্ছে বুঝলেন না আর অশান্তি লাগাবেন না মানুষের শান্তি ফিরিয়ে আনুন উল্টো পাল্টা কথাবার্তা বলা ঠিক উচিত নয় এটা আমি বলবো বাংলাদেশের মতন কি ভারতে সেই পরিস্থিতি হতে যাচ্ছে কি বলবো দেখুন বাংলাদেশের পজিশনটা একটা আলাদা কত বুঝলেন না ইন্ডিয়ার পজিশনটা একটা আলাদা দুটো এক নয় ওটা একটা অন্য ব্যাপার আছে এটা হচ্ছে গণতন্ত্র রাষ্ট্র জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে আমরা হ্যাঁ সকলে মিলে মানুষ হিসাবে বসবাস করি মিলেজুলে কি মানে এই মিলেজুলে বাসটাকে যাতে না থাকে সুপরিকল্পিতভাবে এইটাকে ভাঙার জন্যে দেশটা টুকরো করার জন্যে আর এস এটা বিরাট বড় একটা ভিচুরি চক্রান্ত এটাই সবাই বুঝতে পারছেন না হ্যাঁ এটা বোঝার দরকার আছে এটাই তো আমরা বলে থাকি আর এস এস এর সাবধান থাকেন আপনারা